একদম 30,000 টাকা দিয়ে দেবো মাত্র,
মাত্র দাদা তুমি ডাউন পেমেন্টের দামে তুমি গাড়ি দিয়ে দিচ্ছ দাদা, মাত্র 30,000।
একদম 30,000 টাকা দিয়ে দেবো।
দেখে নিন গাইস।
গাড়ি কন্ডিশনও ভালো আছে,
দাদা গাড়ির সাথে কি কি ফ্রি ফ্রি করছো?
ফ্রি আছে, হেলমেট আছে, তেল আছে, হেলমেট তেল দুটোই আছে।
হেলমেট, ডেলিভারি অপশন আছে।
একদম 30,000।
মাত্র কত দেবে দাদা? 30,000। কোন সাল? Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম হোলসেল ধামাকা ডিসকাউন্ট দেওয়ার জন্য এবং হিউজ কালেকশন স্টক নিয়ে। আজকের আপনারা দেখেই বুঝতে পারছেন ভারত Bike point, যেখানে আপনারা প্রত্যেকটা গাড়ি ব্র্যান্ড নিউ সাথে কন্ডিশন পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা গাড়ি আপনারা ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গাড়ি আপনারা অন্য অন্য শোরুমের তুলনায় 5 থেকে 8 হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্টের সাথে পেয়ে যাচ্ছেন। এবং কালেকশন OMG আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। কালেকশন দেখে নিন, আমরা মাইলেজ কালেকশন খুঁজছেন প্লাটিনা পেয়ে যাচ্ছেন, এখানে আমরা NS Pulsar পেয়ে যাচ্ছেন, এখানে এক্সট্রিম পেয়ে যাচ্ছেন, R15 version 3 পেয়ে যাচ্ছেন, এখানে আমরা স্কুটার পেয়ে যাচ্ছেন। ভিতরে এখানে যে মডেলগুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন আজকে আপনারা দেখাবো OMG collection. এখানে Pulsar E20 model আপনারা পেয়ে যাচ্ছেন, সিটি এখানে 125 রয়েছে, রাইডার রয়েছে, R15 version 3 রয়েছে। এখানে শেষ নয়, আপনারা কি মডেল নেবেন, আপনারা কি মডেল নেবেন ভিডিওটা দেখুন, জাস্ট আপনারা চমকে যাবেন যে এত ভালো ভালো গাড়ি এত কম দামে। এখানে কালেকশনগুলো জাস্ট দেখে নিন। আমরা এখানে হর্নেট পেয়ে যাচ্ছেন, ভার্সন 3 পেয়ে যাচ্ছেন, এখানে Apache RTR পেয়ে যাচ্ছেন, Pulsar সামনে আরো মডেল রয়েছে। আমরা ভিডিওটাকে কন্টিনিউ করুন। আর এখানে যে অফারটা আজকে সম্পূর্ণ থাকছে ধামাকা ডিসকাউন্টের সাথে, ভিডিওটাকে কন্টিনিউ করবেন না। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So guys, সময়ের মূল্য অনেক, তাই আপনাদের সময় না নষ্ট করে আমরা সরাসরি দাদাকে ডেকে নিলাম, ভারত বাইক পয়েন্টের অনার। দাদা কেমন আছে? অনেকদিন পর ভিজিট করলাম।
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি দাদা ভালো আছি। দাদা এতদিন কি শোরুম বন্ধ ছিল নাকি?
অনেকদিন আমি ভিডিও করিনি, অনেকদিন পরে করেছি।
আচ্ছা, তাই ভাবলাম যে শোরুম বন্ধ ছিল, ওই জন্য আমাদের ডাকা হয়নি, আপডেট আসেনি, তো অনেকদিন পর আবার দেখা হলো। যাই হোক, আজকের আমাদের বন্ধুরা তোমার ভিডিও দেখার জন্য তো অনেক কমেন্ট করছে যে ভারত বাইক পয়েন্টের বাইকের ভিডিও আমরা চাই, আমরা চাই, কিন্তু দিতে পারছি না।
যাই হোক,
আজকে ফাইনাল দিচ্ছে তো দাম দাদা আজকের কিন্তু ডিসকাউন্ট সেল লেভেলে থাকতে হবে।
একদম একদম হেভি লেভেলে দিয়ে দেবো, হেভি দামই দিয়ে দেবো গাড়ি।
দেখো দাদা, সবচেয়ে বড় কথা এখন মার্কেটে ঘুরলে 10টা বাইক শোরুম পেয়ে যাবে, কিন্তু তার মধ্যে সেরা আমি করতে চাই ভারত বাইক পয়েন্টের রেঞ্জ দাম, সেই পয়েন্টে যেন তুমি রাখো দাদা, থাকবে তো?
অবশ্যই একদম।
ওকে দাদা, আমাদের বন্ধুদের আজকে জানিয়ে দাও বাইক কিনলে ফ্রিতে কি কি গিফট পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটা গাড়ির সাথে আছে 5 লিটার তেল ফ্রি এবং একটা করে হেলমেট।
হ্যাঁ, ফ্রি, সুন্দর একখানা হেলমেট।
একদম
এখানে ফাইন্যান্সের অপশন রয়েছে।
প্রত্যেকটা গাড়ি থেকে ফাইন্যান্স হয়ে যাবে।
প্রত্যেকটা গাড়ি যেগুলো কম রেঞ্জের গাড়ি রয়েছে, যেমন আন্ডার 70, 60, 50 হাজার, এইসব গাড়িগুলো 25 থেকে 20 হাজার টাকা আনলে ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই।
20-25 পর্যন্ত এসে যাবে, একদম
দাদা প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন কি কন্ডিশন পেয়ে যাবে?
একদম গুড কন্ডিশন আছে গাড়ি, প্রত্যেকটা গাড়ি নাম চেঞ্জ হয়ে যাবে।
ইজিভাবে নাম ট্রান্সফার হয়ে যাবে। ওকে দাদা, এখানে কি কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
ফিনান্স আছে আমাদের, Bike bazar আছে, তারপর আইডিএফসি আছে।
আচ্ছা ওকে দাদা, শোরুমের অ্যাড্রেস লোকেশন?
শোরুমের অ্যাড্রেস যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে আসলে শিয়ালদা থেকে আপনার ডায়মন্ড হারবার লোকাল পেয়ে যাবে, লক্ষ্মী পেয়ে যাবে, Namkhana পেয়ে যাবে, সাথে তো বারুইপুর লোকাল আছেই রয়েছে।
শিয়ালদা থেকে, হ্যাঁ। ওকে ওকে ওকে, বারুইপুর লোকাল তো রয়েছে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তো বারুইপুর নামতে হবে, বারুইপুর 4 নম্বর প্ল্যাটফর্মের পেছনে অটো স্ট্যান্ড আছে।
ওকে, 4 নম্বর প্ল্যাটফর্ম, আচ্ছা ওকে,
হ্যাঁ, অটো স্ট্যান্ড আছে, অটোতে 10 মিনিট লাগবে, 10 মিনিট
10 মিনিট। ওকে, তো বুঝতে পারছেন গাইস, অটোতে 10 মিনিট সময় লাগবে আপনাদের। সীতাকুণ্ডু ভারত Bike point সরাসরি চলে আসবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা গাড়িগুলোকে দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। গাইস প্রথম মডেল যেটা আমরা দেখাতে চলেছি সেটা রয়েছে E20 Platina, একদম ব্র্যান্ড নিউ মডেল। আপনি গাড়ির মধ্যে একটা দাগ দেখাতে পারবেন না, যদি একটা দাগ দেখাতে পারেন সম্পূর্ণ এই গাড়িটা ভারত Bike point থেকে তাহলে সম্পূর্ণ ফ্রিতে বাড়িতে নিয়ে চলে যাবে।
একদম ফ্রিতে দিয়ে দেবো, ফ্রিতে ফ্রিতে
একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে যাবেন, কিন্তু দামটা সম্পূর্ণ পেয়ে যাবে পুরানো গাড়ির দামে। দাদা কি দাম, কি দাম দাদা?
একদম 60 পর্যন্ত দিয়ে দেবো মাত্র।
মাত্র 60,000 গাইস। দাদা গাড়ির বয়স
2025-এর গাড়ি, মানে 3 মাস বয়স।
25 সালের কয়েক মাসের গাড়ি আপনারা প্লাটিনা পেয়ে যাচ্ছেন মাত্র কত না 60,000 টাকা। আনতে হবে আপনাদের কত না মাত্র 25,000। সরাসরি ফাইন্যান্স করবেন আর কোথায় যাবেন, তেল হেলমেট নেবেন আর বাড়ি চলে যাবেন। দাদা কোথায় আসতে হবে তাহলে আপনারা সরাসরি ভারত বাইক পয়েন্টে মাথায় রাখবেন, নতুন নতুন গাড়ি পুরনো গাড়ির দামে।
ভারত Bike point
দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, Pulsar E20 model, 125 CC গাড়ি, এনএস মডেলটা দেখিয়ে দাও, এত সুন্দর E20 মানে একদম ব্র্যান্ড নিউ। দাদা কমাস?
3 মাস বয়স, 3 মাস
3 মাস guys, only 3 month old, মানে ব্র্যান্ড নিউ। দাদা পুরোনো গাড়ির দামে দাদা নতুন গাড়ি কি কত দাম আসছে দাদা?
একদম একদম একদম।
কত?
এটা দিয়ে মাত্র 88,000, মাত্র 88,000।
মাত্র 88। দাদা নতুন এখন ব্র্যান্ড নিউ গাড়ির দাম কি রয়েছে অন রোড?
অন রোড এখন আছে 1,45,000,
1,45,000। সেখানে আপনারা 3 মাসের গাড়ি দাদা, 3 মাসের গাড়ি অনলি পেয়ে যাচ্ছেন কত?
3 মাস
88,000।
88,000,
তো আপনারা অন টেবিলে বসুন, অন টেবিলে দাদা চেষ্টা করবে কিছুটা পার্সেন্টেজ নেগোসিয়েশন করার। আপনারা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল। দাদা এটার জন্য 30 না 35 আনবে?
35 পর্যন্ত।
35 আপনারা আনবেন, NS 125 E20 নিয়ে চলে যাবেন। দাদা Pulsar আমরা দেখাবো, Pulsar 125। সামনে ডিসটাকেও বন্ধুদের দেখিয়ে দাও, সামনে ডিসটাকে দেখিয়ে দাও, গাড়ি একদম ফ্রেশ। দাদা BS4 না BS6?
BS6 এর মডেল,
BS6 guys, 21 না 22?
এটা 2024-এর গাড়ি,
ও মাই গড গাইস, 24 সালের এত সুন্দর ফ্রেশ গাড়ি আপনারা পেয়ে যাবেন। এটা ভারত Bike point দাদা, মাথায় রাখবেন, দামে খেলা হবে আজকে। রাত হয়ে গেছে তো কি হয়েছে, দাদা কিন্তু আপনাদের পাশে সব সময়ের জন্য থাকে আর আজকেরও থাকবে।
একদম
দামটা শুনে নিন, চমকে দাদা চমকে দেবে নাকি?
মাত্র 65 পর্যন্ত দিয়ে দেবো,
ও গাইস, 24 সালের গাড়ি আপনারা সরাসরি 65-এ পেয়ে যাচ্ছেন, তাও আবার BS6 125, একদম ব্র্যান্ড নিউ গাড়ির সাথে কম্পেয়ার করে নিয়ে চলে যাবেন। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, যেটা দেখলে আপনারা সত্যি বলছি ভালো লেগে যাবে আপনাদের। কেন বলি? কারণ এটা একদম লেটেস্ট এক্সট্রিম 125 E20 guys, যেটা রয়েছে জেট 900-এর মতো, মানে একদম সুপার বাইকের মতো লুক আর একদম নিউ। দাদা কমাস?
4 মাস।
ও মাই গড গাইস, 4 মাস, অনলি 4 মান্থ ওল্ড, কিন্তু দাম পাবে দাদা পুরোনো গাড়ির দামে। দাদা একবার শুনিয়ে দাও কত?
একদম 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 95 পর্যন্ত,
ও গাইস 95, মাত্র 4 মাস গাড়ির বয়স। কত আনবে দাদা? 40,
40 পর্যন্ত, 35-এ হয়ে যাবে,
35। ওকে গাইস, 40 আপনাদের আনতে হবে না, মাত্র 35 আনবেন। সঙ্গে করে কি আনবেন? সঙ্গে করে প্যান কার্ড আনবেন, আধার কার্ড আনবেন, ভোটার কার্ড আনবেন, পাসপোর্ট সাইজ ফটো আনবেন, সঙ্গে 4 পিস ইলেকট্রিক বিল আনবেন, আর সঙ্গে করে ব্যাংক পাসবুক আনবেন। আর বাইকটা দাদা কত ঘন্টার মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল কমপ্লিট হয়ে যাচ্ছে, পেপার ওয়ার্ক?
1 ঘন্টার মধ্যে, 1 ঘন্টা।
1 ঘন্টা গাইস, জাস্ট বসবেন রিল্যাক্সে, একটু কোল্ড ড্রিঙ্কস খাবেন, চা খাবেন, আর তারপরে চালিয়ে বাড়ি নিয়ে চলে যাবেন। দারুণ একখানা গাড়ি। ওকে, আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো। দাদা আমরা ছোট গাড়ি তো দেখালাম বন্ধুদেরকে, এবার একটু স্পোর্টস গাড়ি দেখাবো না?
এটা দেখিয়ে দাও অবশ্যই।
তো মডেলটা গাইস দেখে নিন, আপনারা শুধু চড়বেন, মানে 24 ঘন্টা চালাবেন গাড়ি, একদম স্টার্ট বন্ধ করবেন না। দাদা তেল ফ্রিতে দিচ্ছে 5 লিটার, যতক্ষণ না তেল শেষ হবে ততক্ষণ স্টার্ট বন্ধ করবেন না। গাইস দেখে নিন, এটা রয়েছে স্পেশাল এডিশন মনস্টার এনার্জি, এটা রয়েছে R15 version 3 guys, brand new condition. দাদা BS4 কিন্তু দেখা যাচ্ছে BS6 এর মতো, ডুয়েল চ্যানেল ABS guys.
ডুয়েল চ্যানেলের এবিএসও আছে, দেখিয়ে দাও।
দাদা এত ভালো কন্ডিশন, দাদা ইঞ্জিন ওয়ারেন্টি দেবে নাকি এই গাড়িটা? চলো ওয়ারেন্টি হয়ে যাক দাদা, চলো 3 মাস ওয়ারেন্টি, চলো হয়ে যাক দাদা।
একদম একদম একদম।
ভারত বাইক পয়েন্টের তরফ থেকে এটা BS4 কিন্তু BS6 এর মতো কন্ডিশন, 4 মাস, সরি 3 মাস দেবো, 3 মাস বেশি দেবো না। ইঞ্জিন ওয়ারেন্টি, ফাইন্যান্স অ্যাভেলেবল। দাদা কত আনবে? 40, 45, 40 আনতে হবে।
40, 40 আনলে হয়ে যাবে, 40।
ওকে দাদা, এবার দামে খেলা হোক দাদা। BS4 কোন সাল?
BS4 19-এর একদম শেষের গাড়ি, একদম লাস্টের।
19-এর শেষের, মানে 20 বললেই চলে। BS4 দামে কি আসছে দাদা?
দামে আসছে মাত্র 88,000, 88।
88,000, 88,000 বন্ধুরা, 88। বুঝতে পারছেন গাইস, 88,000 দিতে হবে না, অন টেবিল আসুন, দাদা রয়েছে, নেগোসিয়েশন করে দেবে, আপনাদের চাপ নেই, একদম গাড়ি কেনা বেচা হয় না দাদা। নেক্সট মডেল স্কুটার আপনাদের দেখাবো, গাড়িটা দেখে নিন দাদা, গাড়ি একদম ফ্রেশ, একটা দাগ পাচ্ছি না। কোন সালের দাদা এত ভালো?
2019-এর মডেল, 19,
কোন সাল? 19 সালের গাইস, BS4। গাড়িটাকে দেখিয়ে দাও, এখানে ফুল গার্ডও আপনারা ইনস্টল পেয়ে যাচ্ছেন, টায়ার কন্ডিশনটাকে দেখিয়ে দাও, পেন্ট কন্ডিশন দেখিয়ে দাও। দাদা গাড়িটা কিনলে ফুল ট্যাঙ্ক তেল পাবে তো?
একদম ফুল ট্যাঙ্ক তেল হয়ে যাবে।
সম্পূর্ণ ফুল ট্যাঙ্ক তেল গাইস, সম্পূর্ণ ফুল ট্যাঙ্ক তেল। দাদা সব থেকে বড় কথা, এখানে আপনারা ডাউন পেমেন্ট করবেন কম টাকা, কত আনবেন দাদা এটার জন্য? 20,000, 25, 20,000 টাকা আনুন।
20,000 টাকা আনতে হবে, 20 আনলে হবে।
ওকে দাদা, এটা কোন সালের গ্রাজিয়া দাদা?
2019-এর গাড়ি
19-এর BS4 Grazia কত দেবো? কত?
মাত্র 43,000।
43, 43। ওকে গাইস, BS4 43 দেবেন, ফাইন্যান্স করবেন, 20,000 টাকা আনবেন। তো কি চাইছেন? সরাসরি আপনাদের আসতে হবে। দাদা, লোকেশনটা আরেকবার জানিয়ে দাও বন্ধুদের, ইজি ভাবে যারা আসতে পারবে জানিয়ে দাও কোথায় আসতে হবে।
একদম আসতে হবে বারুইপুর সীতাকুণ্ড।
হ্যাঁ, ওকে,
বারুইপুর সীতাকুণ্ড, শিয়ালদা থেকে আসতে গেলে বারুইপুর নামতে হবে।
আচ্ছা, ওকে
বারুইপুর 4 নম্বর প্ল্যাটফর্মে অটো স্ট্যান্ড আছে, অটোতে সীতাকুণ্ড আসতে হবে।
ওকে ওকে। যারা না বুঝতে পারছেন ডিসপ্লে নাম্বারে কল করবেন, আর নয়তো আপনারা সরাসরি গুগল ম্যাপে যাচ্ছেন, গিয়ে একবার টাইপ করবেন Bharat Bike Point, একবার যা সার্চ করবেন সরাসরি অন the way ডাইরেকশনে আপনারা চলে আসবেন, কোনো চাপ নেই।
কল করলে
চলুন দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো বাংম্যান। দাদা, বাংম্যান এখন তো কম পাওয়া যাচ্ছে নাকি? ডিমান্ড তো সেই লেভেলে রয়েছে।
অনেকক্ষণ পর
সুজুকি বাংম্যান গাইস, দাদা হেভি ডিমান্ড, হেভি ডিমান্ড।
একদম হেভি লেভেলে আছে ডিমান্ডের।
দাদা আজকে দামে খেলা হবে, ডিমান্ডিং গাড়ির সাথে দামে খেলা করবো আজকে। এর মডেলটা দেখিয়ে দাও দাদা। এটা তো মনে হয় একদম কম দিনের, BS4 21, BS6 guys, BS6, এত সুন্দর একখানা গাড়ি।
2021-এর মডেল,
দাম দাদা একবার দামটা চমকে দাও তো।
দাম রাখা আছে মাত্র 58,000, 58।
58, বেশি দিতে হবে না, সরাসরি 58 দেবেন গাইস। গাড়ি চকচক করছে গাইস, দেখে নিন গাড়ি চকচক করছে, কালারটাকে দেখে নিন একবার ভালো করে দেখিয়ে দাও দাদা। আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Bharat Bike Point, যেখানে আপনারা ভাঙা চোরা ক্র্যাশ গাড়ি, পেপারস নেই এবং এনওসি নেই, এইরকম ধরনের কোনো গাড়ি, অ্যাক্সিডেন্ট গাড়ি, এইরকম ধরনের কিন্তু কোনো গাড়ি আপনারা এখানে পাবেন না। যে কটা গাড়ি এখানে আপনারা দেখবেন জেনুইন পেপারসের সাথে ইজিভাবে নাম ট্রান্সফার, আপনারা পেপার তো ক্লিয়ার পাচ্ছেন, তার সাথে যে গাড়িটা পাবেন একদম গুড কন্ডিশন, মানে চালাবেন যতদিন চালাবেন ততদিন দাদার নাম করবেন, আর অন্য জায়গাতে দাদা গাড়ি কিনবেন আর সারা জীবন গালাগাল দেবেন। যাই হোক, তো আমরা অন্য জায়গায় দেখাচ্ছি না, এখন আমরা যেখানে দেখাচ্ছি সেখানকার কথা বলবো। দাদা এখানে যে মডেলগুলো আমরা দেখছি অনেক মডেল রয়েছে, কোনটা দেখাবো বলো, কোনটা দেখাবো?
শুরু করুন, সামনে থেকে শুরু করুন।
ওকে, আমরা প্রথম মডেল যেটা দেখতে পাচ্ছি Honda Hornet 2.0 guys, Honda Hornet 2.0। ভালো করে দেখানোর আমরা চেষ্টা করব। ডিসের সাথে আপনারা এবিএস পেয়ে যাবেন। নাম্বার প্লেটটাকে দেখে নিন দাদা, BS6 কোন সাল দাদা?
BS6 এর মডেল, 2021-এর একদম লাস্টের মডেল।
21। ওকে গাইস, দেখে নিন 21 সালের মডেল, আপনারা ফ্রেশ কালেকশন একদম পেয়ে যাচ্ছেন, ফ্রেশ কালেকশন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপসাইড ডাউন সকারের সাথে। নাম্বারটাকে দেখে নিন দাদা, 21 সালের BS6। এখন বন্ধুদের দাদা জানিয়ে দাও কি দামের মধ্যে প্রোভাইড করছো।
এটা মাত্র দাম রাখা আছে আমার 68,000, 68,000।
68,000। ওকে গাইস, দেখে নিন 68। দাদা এটার জন্য আনতে হবে কত ডাউন পেমেন্টের জন্য?
ডাউন পেমেন্ট আনতে হবে 28,000,
28, 28,000। ওকে গাইস, 28,000।
25 থেকে 28।
দাদা কি কি ডকুমেন্টস সঙ্গে করে আনবে একবার ইজি ভাবে জানিয়ে দাও কিভাবে।
ফাইন্যান্স করতে গেলে আনতে হবে আধার, ভোটার, প্যান, ব্যাংকের পাসবই, ATM থাকলে ATM আর ইলেকট্রিক বিল।
হ্যাঁ, ওকে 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 ওকে। দাদা ক্যাশে যারা পারচেজ করবে, <coughs> সরি, ক্যাশে যারা দাদা পারচেজ করবে তারা কি কি আনবে?
ক্যাশে করতে গেলে আধার, ভোটার, প্যান নিয়ে চলে আসবে।
ওকে ওকে ওকে। তো 68 আপনারা ফাইনালি পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে আসবো R15 version 3 guys. মডেলটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। অ্যাশ কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে টায়ার কন্ডিশনও দেখে নিন এবং পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতেই পারছেন গাড়ি একদম ফ্রেশ। মানে Bharat Bike Point মানে প্রত্যেকটা গাড়ি আনকমপ্লিট আপনারা পাবেন না, পুরো কমপ্লিটের সাথেই পুরো পেয়ে যাবেন। দাদা দামে খেলা হোক, কোন সাল আর কি দাম?
2019-এর গাড়ি, দাম রাখা আছে মাত্র 85,000, 85,000।
19-এর গাড়ি 85, 19 সালের গাইস মাত্র 85-তে পেয়ে যাবেন। এক দামে গাড়ি বিক্রি হয় না, আপনারা শোরুমে আসবেন, নেগোসিয়েশন থাকবে। এবং দাদা ডাউন পেমেন্ট কত দেবে?
এই ডাউন পেমেন্ট করতে হবে 35-36।
36 থেকে 35 হাজার টাকা আপনারা এই মডেলটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট করবেন, ইজিলি ফাইন্যান্স অ্যাভেলেবেল। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Apache RTR 160 4V double disc plus ABS guys, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটা রয়েছে BS6 এর মডেল, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
BS6 guys, একদম fresh Apache RTR 160 double disc ABS। কি দাম দাদা?
এর দাম রাখা আছে আপনার 83,000।
83। কমাস বয়স?
বয়স আছে 2023-এর গাড়ি, এটা 23-এর গাড়ি,
23 সালের, 23 সালের গাইস, 2023 সালের 83,000। শোরুমে আসুন, আরো নেগোসিয়েশন হয়ে যাবে, কোনো চাপ নেই আমাদের। আমরা নেক্সট মডেল দেখাবো, রয়েছে 150 Pulsar, দেখে নিন গাইস, এটা রয়েছে double disc plus double ABS, দাদা double ABS, double ABS.
double S, double S.
আমি দেখানোর আপনাদের চেষ্টা করবো, গাড়ির কালার দেখে নিন। তার শোরুমে যদি একবার আসেন, মানে কালার দেখে আপনাদের মন ভরে যাবে, মানে না নিয়ে যেতে পারবেন না যদি আপনারা Pulsar এর লাভার হন, 150-র লাভার। খুব ভালো, খুব ভালো, দেখে নিন, একদম সাজানো গুছানো গাড়ি। দাদা কোন সালে?
এটা 2021-এর লাস্টের গাড়ি আছে।
21-এর লাস্টের BS6। দাদা দামে খেলা হোক আজকে,
অবশ্যই এই দাম রাখা আছে 65,000,
কি দাম আসছে? 65। ওকে গাইস, সরাসরি বেশি দেবেন না, 65,000 দেবেন, 65,000 দেবেন, নিয়ে চলে যাবেন। Finance available. আপনারা সরাসরি আনবেন কত? ওই মোটামুটি 30-এর নিচে কিছু আনুন না, 25-30 আনুন, নিয়ে চলে যান। নেক্সট মডেল আপনাদের দেখাবো প্লাটিনা 100, দাদা 110 তো নাকি?
110।
110 প্লাটিনা, এটা রয়েছে ডিশের সাথে গাইস, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। ডিশের সাথে মডেল পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম চমচম করছে, দেখে নিন। দাদা এটা কমাস বয়স?
এটা 2021-এর গাড়ি,
কমফোর্টে 21-এর BS6 guys. দাদা এটা কি H gear model?
H gear.
H gear, কমফোর্টেক H gear, মানে এটা 5টা গিয়ার আপনারা পেয়ে যাবেন। প্লাটিনা দেখে নিন গাইস, এটা রয়েছে digital plus analogue meter console, আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ এবং new model, Platina new model. দাদা আজকের জন্য আমাদের বন্ধুদের কি দাম প্রোভাইড করছো? 21 সালের মডেল
21-এর গাড়ির দাম রাখা আছে 46,000, 46।
46, 46। ডাউন পেমেন্ট তো মানে ওই 20-র মতো দিলেই হবে, 20 দিলে হবে।
20 25 করলে হয়ে যাবে, 20 দিলে হয়ে যাবে।
ওকে গাইস, 20,000 টাকা আনবেন, সরাসরি প্লাটিনা এইচ গিয়ার 110 নিয়ে যাবেন। দাদা অ্যাভেঞ্জার এখন মার্কেটে পাওয়া যাচ্ছে না দাদা, অ্যাভেঞ্জার স্ট্রিট গাইস দেখে নিন, অ্যাভেঞ্জার স্ট্রিট এখন অ্যাভেঞ্জার মার্কেটে পাওয়া যাচ্ছে না। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন 160 মডেল, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আপনারা গাড়ির তো পেন্ট দেখেই বুঝতে পারছেন গাড়ি কি কন্ডিশন রয়েছে, দেখে নিন, একদম গাড়ি ফ্রেশ। দাদা কোন সালের?
2019-এর গাড়ি।
19-এর BS4 guys, দেখে নিন BS4। দাদা ফাইন্যান্সে কত টাকা ডাউন করতে হচ্ছে?
ডাউন করতে হবে আপনার 18 থেকে 20 হাজার।
18 থেকে 20 হাজার টাকা। দাদা যারা ক্যাশে পারচেস করবে তারা কত টাকা আনবে?
ক্যাশে আপনার এটা আমি দাম রেখেছি 45,000, 45।
45। ওকে গাইস, দেখে নিন, সরাসরি 45 দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন, ঠিক আছে। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে Passion Pro, Hero Passion Pro guys, দেখে নিন হিরো প্যাশন প্রো। দাদা দাম হোক, কি দাম?
এটা 2021-এর শেষের গাড়ি আছে,
21-এর শেষের মডেল,
দাম রাখা আছে 46,000।
46। ওকে 46, দেখে নিন গাইস, প্যাশন প্রো 21-এর i3s model, আপনারা সাথে ডিজও পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ গাড়ি।
ডিশ মডেল আছে, দেখে দাও।
মানে গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার, মানে আপনারা কি বলবো যে অন্য একটা গাড়ি আনুন, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করুন, অলমোস্ট নতুন গাড়ির সাথে কম্পেয়ার করলে আপনারা এই গাড়িটা 80% নতুন গাড়ির সাথে পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম কন্ডিশন রয়েছে। দাদা ডিটেলস কোন সাল বললেন, কি দাম?
2021-এর গাড়ি, দাম রাখা আছে মাত্র 46,000।
46। Okay guys, Passion Pro. Next model আপনাদের দেখাবো রয়েছে দাদা বার্গম্যান, বার্গম্যান 125 গাইস, দেখে নিন, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
বার্গমান,
ভালো করে দেখানোর চেষ্টা করবো, কালার তো আপনারা দেখেই বুঝতেই পারছেন, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। দাদা ডিটেলস,
2019-এর গাড়ি,
2019 সালের মডেল গাইস, ডিস মডেল, DRL এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, এলইডি হেডলাইটের সাথে।
19-এর শেষের গাড়ি,
ওকে, কি দামে দাদা আজকের জন্য দিয়ে দিচ্ছ বন্ধুদের?
দাম রাখা আছে আমার 47,000।
47। কত টাকা দাদা ডাউন করতে হচ্ছে?
একদম। ডাউন করতে হবে আপনার 20,000।
20,000। ওকে, তো এখন নেক্সট মডেল আপনাদের আমরা দেখাবো স্পেশাল এডিশন R15 version 2। দাদা ইঞ্জিন কন্ডিশন কি একবার জানিয়ে দাও।
ইঞ্জিন খুব ভালো আছে, খুব ভালো আছে ইঞ্জিন।
ইঞ্জিন ভালো আছে। ওকে দাদা, এটা ফাইন্যান্স কি অ্যাভেলেবেল নাকি না?
এটা ফিনান্স হবে না, এটা ক্যাশে করতে হবে,
এটা ফাইন্যান্স হবে না, এটা ক্যাশে পারচেস করতে হবে, তবে দাম কম, দাম কম।
দাম কম,
ওকে, R15 version 2 special edition, কালারটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ ভাবে রাখা রয়েছে, মেনটেন্স ভালো আছে। দাদা কি দামের মধ্যে আমাদের বন্ধুদের প্রোভাইড করছো জানিয়ে দাও।
একদম 30,000 টাকা দিয়ে দেবো, মাত্র
মাত্র দাদা তুমি ডাউন পেমেন্টের দামে তুমি গাড়ি দিয়ে দিচ্ছ দাদা, মাত্র 30,000।
একদম 30,000 টাকা দিয়ে দেবো।
দেখে নিন গাইস।
গাড়ি কন্ডিশনও ভালো আছে,
দাদা গাড়ির সাথে কি কি ফ্রি ফ্রি করছো?
ফ্রি আছে, হেলমেট আছে, তেল আছে, হেলমেট তেল দুটোই আছে।
হেলমেট, ডেলিভারি অপশন আছে।
একদম 30,000, 30,000 দিয়ে দেবো।
মাত্র কত দেবে দাদা? 30,000। কোন সালের?
এটা 2017-র গাড়ি,
17-র গাড়ি গাইস, মাত্র 30,000। মানে আমিও তো চমকে যাচ্ছি গাইস। দেখে নিন R15 version 2 special edition, সরাসরি চলে আসুন, 30-এ নিয়ে বাড়ি চলে। দাদা আমরা নেক্সট মডেল দেখে নেবো গাইস। নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো, মানে নতুন নতুন গাড়ি, আপনাদের নতুন নতুন গাড়ি আমরা দেখাবো একদম পুরানো গাড়ির দামে। আর প্রথম যেটা আমরা দেখাবো সেটা রয়েছে CT 125X guys, দেখে নিন CT 125X, টায়ারটাকে দেখে নিন গাইস, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র 6763 কিলোমিটার গাড়ি রান করানো, মানে বুঝতে পারছেন? E20 model CT 125X। দাদা নতুন গাড়ি কি দামে রাখছো?
দাম রাখা আছে, মাত্র রাখা আছে 57,000।
57 গাইস, 57। অন্য অন্য জায়গায় যাবেন 60-এর উপরে ছাড়া এই মডেল এত কম চলা গাড়ি পাবেনই না 60-এর উপরে, তো এখানে পাচ্ছেন 57।
7।
তারপরে আপনারা ডাউন পেমেন্ট করবেন মোটামুটি অলমোস্ট 22-25 হাজার টাকা আনলে হয়ে যাবে। 22 থেকে 25 হাজার টাকা আনুন, বাড়িতে নিয়ে চলে যান। নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar NS 125 E20, একদম লেটেস্ট মডেল, মিটার চেঞ্জ এবং হেডলাইট চেঞ্জ, মানে বুঝতে পারছেন গাইস একদম নতুন মডেল, কয়েক মাসের ব্র্যান্ড নিউ।
একদম নিউ মডেল যেটা,
দেখানোর চেষ্টা করব নতুন শেপের নতুন মডেল Pulsar NS 125। দাদা কোন সালে?
এটা 2025-এর গাড়ি, 2 মাস হবে, 2 মাস, কয়েক মাস।
25-এর, কয়েক মাস, 2 মাস, 2 মাস গাইস, E20 2 মাস, এত সুন্দর গাড়ি। দাদা দামে খেলা হোক, কত?
একদম 93 পর্যন্ত দিয়ে দেবো।
93, 2 মাসের গাড়ি। নতুনের কি দাম আছে দাদা?
2 মাসের গাড়ি, নতুন 1.5 লাখ টাকা দাম আছে 93-তে।
1.5 লাখ টাকা, সেখানে পেয়ে যাচ্ছে 93-তে। দাদা এই গাড়িটার ক্ষেত্রে তেল হেলমেট পাবে তো?
একদম
ওকে, এটা একদম নতুন গাড়ি, যারা নতুন কিনবেন ভাবছেন একদম যাবেন না, অনেক টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটাতেও ফাইন্যান্স অ্যাভেলেবেল। দাদা কত টাকা আনবে?
একদম 35।
35। ওকে, 35,000 টাকা আনুন, সঙ্গে ডকুমেন্ট নিয়ে চলে আসুন, নিয়ে চলে যান। আচ্ছা, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো রাইডার 125। এই মডেলটাও কিন্তু খুব একটা বেশি দিনের গাড়ি নয়, এই মডেলটাও কম দিনের গাড়ি। আমরা ভালো করে দেখানোর চেষ্টা করবো। ডিস মডেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 125 রাইডার, মাইলেজ খুব ভালো পাবেন। দাদা প্যান্থার এডিশন কোন সালে?
এটা 9 মাসের গাড়ি, 24-এর শেষের গাড়ি,
মাত্র 9 মান্থ ওল্ড গাইস, বুঝতে পারছেন? 24-এর শেষের দিকের মডেল, 9 মাস। আর কি চাইছেন? এইসব মডেল তো দরকার দাদা। দামে আজকে কিন্তু সেই লেভেলের ডিসকাউন্টটা রাখতে হবে।
একদম 74।
কত? 74। সেটাও দাদা দিতে হবে না, অন টেবিল বসলে নেগোসিয়েশন করে দেবে, ঠিক আছে?
9 মাসের গাড়ি,
অন টেবিলে করে দেবে।
অবশ্যই।
দাদা ফাইন্যান্স কত আনবে?
35,000 টাকা, 30, 30, 30-এ হয়ে যাবে, 30 আনলে হয়ে যাবে।
35। ওকে গাইস, 30, 30, ওকে, 30,000 টাকা আনবে। কি কি ফাইন্যান্স কোম্পানি অ্যাভেলেবেল?
Bike bazar আছে, আইডিএফসি আছে,
ওকে ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো। রয়েছে এখানে R15 version 3, racing blue কালারের সাথে রয়েছে এবং একদম ক্রাশলেস গাড়ি, একদম ফ্রেশ গাইস। আমি ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো ব্লু কালারের মধ্যে। জাস্ট প্রত্যেকটা গাড়ি দেখে নিন গাইস, কমপ্লিট ছাড়া গাড়ি এখানে রাখা হয় না কোনো রকম ভাবে। যেই গাড়ি কমপ্লিট থাকে না সেই গাড়ি দাদা শোরুমে তুমি এখনো পর্যন্ত ডিসপ্লে করো না, মানে কমপ্লিট করে তবে তুমি ডিসপ্লে বিক্রি করার জন্য সাজিয়ে রাখো।
কমপ্লিট।
আচ্ছা দাদা, এই যে মডেলটা দেখছি R15 version 3, একদম ফ্রেশ, কোন সালে?
2019-এর গাড়ি,
19 সালের BS4। কি দামে দাদা আজকে রাখছো?
মাত্র 82, 82।
82। 19 সালের এত সুন্দর গাড়ি গাইস, 82, ফাইন্যান্স অ্যাভেলেবেল গাইস, বুঝতে পারছেন? আপনাদের অলমোস্ট ডাউন পেমেন্টে দাদা কত আনতে হবে?
40
40, বেশি আনতে হবে না, 40 গাছ, 40 আনবেন, এত সুন্দর একখানা গাড়ি চালিয়ে বাড়ি চলে যাবে।
40।
দাদা, ভারত বাইক পয়েন্টের তরফ থেকে যে মডেলগুলো আমরা দেখালাম প্রত্যেকটা গাড়ি খুব ভালো ভালো ছিল। এছাড়াও গোডাউনে এখনো পর্যন্ত কমপ্লিট নেই এইরকম কত প্লাস স্টক এখনো অ্যাভেলেবেল রয়েছে?
আচ্ছা, এখন অনেক গাড়ি আছে যে কমপ্লিট গাড়ি অনেক দেখাতে পারিনি, তার মধ্যে সাইন এসপি আছে, N160 আছে, সেগুলো অন্য জায়গাতে আছে, তো
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওইগুলো ফাইন্যান্স অ্যাভেলেবেল কিন্তু হয়ে যাবে।
হয়ে যাবে,
বন্ধুরা শোরুমে আসলে বা যদি কেউ SMS করে হোয়াটসঅ্যাপে তুমি ফটো পাঠিয়ে দিচ্ছ, দামও বলে দিচ্ছ, সমস্যা নেই।
ফটো দিয়ে দেবো
দাদা সব থেকে বড় কথা যেটা, এখানে 100% সিকিউরিটি পেয়ে যাচ্ছে গাড়ি কিনলে।
একদম।
কি কি সিকিউরিটি পেয়ে যাচ্ছে দাদা?
সিকিউরিটি টোটাল পেপারসের সিকিউরিটি দিয়ে দেবো একদম।
কমপ্লিট পাবে, ওকে, তেল আছে, ওকে,
গাড়ির সাথে তেল আছে, হেলমেট আছে, গাড়ি ডেলিভারি বললে ডেলিভারি করে দিতে পারবো একদম, একদম
ডেলিভারি হয়ে যাচ্ছে, সেটা সীমিত চার্জেবল রয়েছে, ওকে। এবং যারা অনলাইনে বুকিং করবে যাতে না গাড়ি সেল আউট হয়ে যায়, তো সেক্ষেত্রে যখন শোরুমে ভিজিট করছে কোনো কারণবশত গাড়ি নিচ্ছে না বা গাড়ি পছন্দ হচ্ছে না, চাইছে টাকাটা রিফান্ড নিয়ে নিতে, তো সেটা কি 100% রিফান্ড তুমি করে দিচ্ছ?
100% 100%।
সেখানে সেখানে কি কোনো টাকা মাইনাস করা হবে না?
না, কোনো মাইনাস হবে না।
100% কোনো মাইনাস হবে না।
গাড়ি দেখে না করলে, কোনো গাড়ি না দেখে অ্যাডভান্স করলে বাইকগুলো কোনো মাইনাস করা যাবে না।
আচ্ছা, ওকে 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 দাদা, তো thank you so much আমাদের বন্ধুদের এত সুন্দর একখানা অফার প্রোভাইড করার জন্য। এখন বন্ধুদের আর একবার শোরুম অ্যাড্রেসটাকে জানিয়ে দাও, দিয়ে আমরা ভিডিও এন্ড করবো এখানে।
শোরুমের অ্যাড্রেস বারুইপুর সীতাকুণ্ড।
ওকে
যেখান থেকে আসবে, যেমন এদিকে শিয়ালদা থেকে আসতে গেলে বারুইপুর নামতে হবে, ডায়মন্ড থেকে আসতে গেলে বারুইপুর নামতে হবে।
ওকে ওকে
বারুইপুর স্টেশনে নেমে ওখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম পেছনে অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে অটোয় আসলে আপনার 10 মিনিট লাগবে।
ওকে ওকে।
আর বাকি বাইক নিয়ে আসলে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করলে বলে দেবো, লোকেশান পাঠিয়ে দেবো
হ্যাঁ দাদা, যারা আসতে চাইছে on the way Google map location দেখে, তারা যদি ভারত Bike point অনলাইনে সার্চ করে ম্যাপে লোকেশন মার্কিং করা তো ওকে ওকে।
একদম।
তাহলে আজকের আমরা এখানে ভিডিও এন্ড করলাম, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট একখানা এরকম সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর দাদা আপনাকেও বলছি আপনি ভালো থাকবেন, আর ভালো থাকলে তবে তো আমাদের বন্ধুদের বেটার থেকে বেটার সার্ভিস দিয়ে থাকবেন। তো সবাইকে বলছি হেলমেট পরে গাড়ি চালাবেন, গরমের সময় বেশি করে জল খাবেন, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভারত বাইক পয়েন্টের নেক্সট আপডেট কালেকশন দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, tata, good bye, thank you so much.